তিনশো টাকা করে, দশটা কালার হবে।
তিনশো টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দশটা কালার হবে।
দশটা কালার সেটিং।
হ্যাঁ, সারা বছর পাবো। সুতির পাড় সুতির তাঁত আড়াইশো টাকা, সুতির পাড় সুতির তাঁত তিনশো কুড়ি টাকা, তিনশো টাকাই হবে, তিনশো কুড়ি টাকা বলা ভুল, পাইকারি তিনশো টাকায় হবে। এটা নতুন বেরিয়েছে, বললে দশটা কালার হবে।
শিউলি ফুলে দশটা কালার,
হ্যাঁ দশটা কালার হবে, দুশো তিরিশ টাকা, পাইকারি দাম একশো সত্তর।
একশো সত্তর টাকা জবা,
জামদানিগুলো দেখাবো, লোকাল সব দুশো টাকা করে। এগুলো কিন্তু সুরাট না, অনেকে সুরাটের মাল, সিল্কেটিক মাল, এই সমস্ত মাল কোনো সিল্কেটিক মাল হবে।
দুশো টাকা,
ফেন্সি শাড়ি আমাদের কাছ থেকে, ফেন্সি শাড়ি আমাদের কাছে দাম থাকবে তিনশো ষাট টাকা থেকে শুরু হবে, তিনশো ষাট টাকা থেকে শুরু, চারশো টাকা অরিজিনালটা হবে।
তিনশো ষাট, চারশো টাকা, তাই
এতে কোনো কালার মালার গ্যারান্টি, পুরো ফুল গ্যারান্টি হবে, ফুল গ্যারান্টি।
কালার গ্যারেন্টি।
কালার গয়না চোদ্দো হাত কাপড় ফুল পুরিটা দেখো, পাক্কা চোদ্দো হাত, চোদ্দো হাত ব্লাউজ পিস কন্ডিশন।
বেগমপুরি
আর পিওর পিওর বাটিক পাবা, বারো হাত।
বারো হাত,
হ্যাঁ হ্যাঁ বাটিক দুশো তিরিশ।
দুশো তিরিশ।
হ্যাঁ
তো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি howrah mangla haat, তোমাদের হচ্ছে বীজের তলায়, বীজের তলায় সংহতি মার্কেটের কাছে হেলিপ্যাড বিল্ডিং এর পাশেই। আর আমি কিন্তু আজকে এসেছি শিবম শাড়ি সেন্টারে। আজকে কিন্তু তোমাদের দেখাবো নিত্য নতুন শাড়ির কালেকশন। আর ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ফুল অ্যাড্রেস দেওয়া আছে ভিডিওর মধ্যেই, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। দাদা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আজকে তাহলে কি কালেকশন দেখাচ্ছ?
আমি তো আমার তো সমস্ত আমাদের কালেকশন যেগুলো থাকে আমি সেগুলো দেখাচ্ছি। নতুন নতুন আসার মধ্যে খালি এই ঢাকাটা এবার নতুন উঠেছে পুজোয়, দেখবা সবার দোকানে, আমার দোকানে দেখবা মানে সবার দোকানে থাকবে।
আর অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হাওড়ার হাটে, মঙ্গলাহাট, একদম ব্রিজ থেকে ব্রিজের তলে, হেলিপ্যাড বিল্ডিংয়ের সামনে, একদম হেলিপ্যাড বিল্ডিংয়ের সামনে।
হেলিপ্যাড বিল্ডিং এর সামনে, হেলিপ্যাড বিল্ডিং, হেলিপ্যাডের বিল্ডিং এর সামনে
স্টেশন থেকে দু মিনিটের পথ। এবার অনেকে হাঁটতে হেঁটে আসতে পারে না, তারা বাসে নেমে কোর্টে নামে। ম্যাক্সিমাম লোক হেঁটে এসে ব্রিজ থেকে নিচে নামে।
বিশ সেকেন্ড হবে।
হ্যাঁ
তাহলে আজকে কত থেকে স্টার্টিং দেখাচ্ছ?
দেখো স্টার্টিং ওই সমস্ত আমাদের শান্তিপুরের মতন তো না, স্টার্টিং পঞ্চাশ টাকার থেকে শুরু, এক দুশো টাকা এক কিলো শাড়ি, ওই সমস্ত স্টার্টিং না। আমাদের যেমন রেঞ্জ রেঞ্জের উপরে থাকবে। যেমন এই যে হ্যান্ডলুমগুলো আমাদের তিনশো টাকা করে, দশটা কালার হবে।
তিনশো টাকা করে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দশটা কালার হবে।
দশটা কালার সেটিং,
হ্যাঁ সারা বছর পাবো আমাদের। ওই যে পঞ্চাশ টাকায় শাড়ি, ষাট টাকায় শাড়ি স্টার্টিং শুরু, ওই সমস্ত আমাদের মধ্যে হবে না। আমার বাড়ি শান্তিপুর হলে যাবে, কিন্তু চিটিংবাজ শান্তিপুরের লোকই করে, কিন্তু আমি ওই ওই ধরনের না। ঠিক আছে, মিনিমাম তিনশো টাকা থেকে শুরু। ঠিক আছে, হ্যাঁ তিনশো।
তিনশো টাকা,
এবার এইগুলো শোনো, তিনশো টাকা বলে শুরু না, যেমন এইটা দশটা কালার, হ্যান্ডলুমটা তিনশো টাকা। ঠিক আছে, এইবার এই তাঁতগুলো দেখো আড়াইশো টাকা, সুতির পাড় সুতির তাঁত আড়াইশো টাকা, সুতির পাড় সুতির তাঁত। তোমাকেও বলবো যে কোনো আমার ভিডিওর উপরে যেন লিখে লিখে রেখো না যে পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং শুরু, সবসময় লিখবো আড়াইশো টাকার থেকে স্টার্টিং শুরু, দুশো টাকার থেকে স্টার্টিং শুরু। ঠিক আছে, এই তাঁতগুলো দেখো দশটা কালার হবে, দশটা কালার সেটিং হবে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
দশটা কালার সেটিং আছে, আড়াইশো টাকা।
একদম সুন্দর সুন্দর দশটা কালার হবে, আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
এই যে যে কথাটা বলছিলাম, এই ঢাকায়টা তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি
তিনশো কুড়ি টাকা, তিনশো টাকাই হবে, তিনশো কুড়ি টাকা বলা ভুল, পাইকারি তিনশো টাকায় হবে। এটা নতুন বেরিয়েছে, অল বডি পার, অল বডি গা।
অল বডি পার।
হুম হুম তিনশো টাকা শুরু,
এর কালার সেটিং কটা আছে
দশটা কালার হবে, সুন্দর সুন্দর দশটা কালার হবে। এই দেখো সব লাইট সেটের উপরে, সব লাইট ডিপ দিয়েই হবে, সব স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার।
লাইট সেটের মধ্যে?
সবাইকে বলবো পুজোর ব্যবসা চালু করতে হলে আসবা, দেখবা আমাদের এখানে। যে বলে অফার অফার বলে কোনো জিনিস হয় না তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি অনেকে অফার এফার অফার বলে তো কোনো জিনিস হয় না। আর অনেকেও দেখা গেল শান্তিপুরে গেছো পঞ্চাশ টাকা শাড়ি কিনতে, ষাট টাকা কিনতে, তো পেয়েছো নাকি এটাও বলবো, আমার রিপ্লাই দেবা যে কী কিনেছো পঞ্চাশ টাকায়। একটা গামছা, একটা গামছার দামই ষাট টাকা দাম, একটা রুমালের দামও ষাট টাকা, এটা কি হয়? এই যে শিউলি ফুলের কালার হবে, দেখো সবাইকে বলছি ভিডিওটা তো শিউলি ফুলের দশটা কালার হবে, শিউলি ফুলের দশটা কালার হবে, দশটা কালার হবে, দুশো তিরিশ টাকা করে।
শিউলি ফুলে দশটা কালার,
সবাইকে বলছি দেখো ভিডিওটা তো সবসময় আগে পরে হয়, এবার ভিডিওর সময় অনেক সময় দুশো তিরিশ টাকা থাকে, সেই রেটটা অনেক সময় তুমি পুজোর সময় বলছো দাদা তুমি দুশো তিরিশ টাকায় দেখিয়েছো, সেটা অনেক সময় ভুল হয়, দেখা গেলো অনেক সময় দশ বিশ টাকা দাম বাড়া নামা করে, ঠিক আছে? এটা এইটা সবসময় মাথায় রাখতে হবে সবার। তিরিশ টাকা এ জবা হবে, এখনকার রেট আছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পাইকের দাম একশো সত্তর, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা জবা, একশো সত্তর টাকা জবা।
এবার দেখো একজনে যদি একজনে এক পিস নিয়ে আসে বলে জবা লাগবে, এক জায়গায় দেওয়া যাবে না একজন। জবাটা অন্তত সবসময় পাইকারি একশো সত্তর টাকা, একটা নিলে দশ বিশ টাকা বাড়বে। এবার সব কাপড়ে বাড়বে না, বিশেষ করে জবা টবা এই সমস্ত হ্যান্ডলুমের দিক দিয়ে বাড়বে, সবাইকে বলা হবে, ঠিক আছে? এ দুটো হলুদ হবে, সাদা হবে, ঠিক আছে?
এই সব জামদানিগুলো দেখাবো, লোকাল সব দুশো টাকা করে। এগুলো কিন্তু সুরাট না, অনেকে সুরাটের মাল, সিল্কেটিক মাল, এই সমস্ত মাল কোনো সিল্কের মাল হবে না।
দুশো টাকা
এর এর যে কাপড়ের উপরের দিকে উঠবে কোনো সিল্ক না, হাত দিয়ে দেখে নিতে পারো।
সিল্কের নয়, তাই তো?
না না না, সুরাটের না, না এটা লোকাল কাপড়, ঠিক আছে।
সুরাটের মাল আছে।
এটা অল বডি কাজও না, অনেকে বলবে অল বডি কাজ, দাদা অল বডি কাজ না, এটা হালকা মিনি গ্যাপ হবে, এরকম হালকা মিনি গ্যাপ হবে।
দেখো দেখো এরকম কিন্তু শাড়িটা পুরো খুলে দেখে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, হালকা মিনি গ্যাপ হবে। অনেকে বলছে উপরেতে দেখিয়ে বলবো অল বডি, অল বডি হবে না, এটা হালকা মিনি গ্যাপ।
যেটা আছে সেটা বলে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ওই সমস্ত পাবো না। দেখো সবসময় যে কাপড়টা কোনো কাপড়ের বেচা কেনা না হলে সেই কাপড়টা এক্সচেঞ্জ করা যাবে, এক্সচেঞ্জ করা যাবে। এ দশটা কালার হবে, কী দেবো দাদা? এ দশটা কালার হবে।
যেটা না চলবে কালার চেঞ্জ করে নিতে পারো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দশটা কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে, দশটা কালার হবে। আর ফেন্সি শাড়ি আমাদের কাছ থেকে, ফেন্সি শাড়ি আমাদের কাছে দাম থাকবে তিনশো ষাট টাকা থেকে শুরু হবে, তিনশো ষাট টাকার থেকে শুরু, সাড়ে ছশো টাকা পর্যন্ত শাড়ি আছে।
তিনশো ষাট ফেন্সি শাড়ি
তিনশো ষাট টাকার থেকে সাড়ে ছশো টাকা পর্যন্ত শাড়ি আছে। সব শাড়ি সব খুলে দেখানো সম্ভব না। তিনশো ষাট টাকার থেকে শুরু, ছশো ষাট টাকা পর্যন্ত শাড়ি আছে। চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারশো চারশো রেঞ্জে, চারশো তিনশো আশি রেঞ্জে ভালো ভালো কোয়ালিটি হবে, ভালো ভালো কোয়ালিটি, যেগুলো সব লোকাল দোকান, লোকাল দোকানে কেনা পড়বে তোমার হচ্ছে সাড়ে ছয়শো, ছশো, ছশো।
চারশো টাকা,
প্রচুর কালার হবে, দশটা করে কালার হবে। লিলেন বাটিক, অরিজিনাল লিলেন বাটিক চারশো টাকা, চারশো টাকা অরিজিনালটা হবে।
নিরেল বাটি চারশো টাকা, তাই তো?
এতে কোনো কালার মালার গ্যারান্টি, পুরো ফুল গ্যারান্টি হবে, ফুল গ্যারান্টি, কালার গয়না চোদ্দো হাত কাপড় ফুল গ্যারান্টি।
কালার গ্যারেন্টি,
এখন যে লিলেনগুলো বেরিয়েছে তিনশো সত্তর আশি টাকা, ও কাপড় এরকম মোলায়েম হবে না। এই যে যে কাপড়টা খুলবো, কাপড়টা গায়ে দেবেন, ও লিলেন লিলেনই মনে হবে যে এটা অরিজিনাল একটা লিলেন কাপড় সে।
কালারটার ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ, দশটা করে কালার হবে। এই সময় এই লিলেনে কোনো কালার ওঠার ঘর নেই। আর অনেক লিলেন যেটা তিনশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করছে, ওই বলবে হালকা কষ গলছে, যখনই তুমি বলবা তখন বলবে হালকা কষ গলবে, আর কিছু হবে না। কিন্তু এগুলো পুরো গ্যারান্টি হবে।
ষাট টাকা, ষাট টাকা, এটা চারশো টাকা করে দশটা কালার হবে, সুন্দর কালার। এই বেগমপুরিটা দেখো, পাক্কা চোদ্দ হাত, চোদ্দ হাত ব্লাউজ পিস কন্ডিশন, আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
বেগমপুরি আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হুম, এই দশটা কালার হবে, দশটা, দশটা সুন্দর সুন্দর কালার হবে।
দশটা কালার সেটিং আছে।
এই যে বাংলাদেশের বান্ডিলগুলো হবে, এই যে তুমি ভাইকে বলবো একটুখানি দেখাতে, এই এইগুলো একটু জুম করে দেখাতে।
বাংলাদেশ, বাংলাদেশ
চারশো টাকা। দেখো এই বাংলাদেশের, বাংলাদেশের কোয়ালিটিটা তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, তিনশো ষাটে আমরা বেচেছি। যখন থেকে এই মালটা, যখন থেকে মানে বাংলাদেশের কাপড়টা ভায়া হয়ে এখন তার সড়ক পথে আসে না, জলপথে আসছে, তারপর থেকে মালগুলো দাম বাড়ছে, প্রতিটা নিয়ত প্রতিটা সপ্তাহে দাম বাড়ছে। তাই এইটা নিয়ে দামাদামি করতে পারবো না। এমন দিন আছে এখন চারশো বলছি, চারশো কুড়িও হতে পারে, সাড়ে চারশো হতে পারে, আবার তিনশো আশিও হতে পারে। এইটা সবসময় মাথায় রাখবা। এটা আমার কাছ থেকে নেওয়ার পরে কোনো দোকানে দেখবা যদি দশ টাকা কম হচ্ছে, তখন তোমায় বলবা যে এই মালটা এরকম দশ টাকা কম হচ্ছে। এটা প্রতিনিয়ত রেট আল্টারনেট করছে, অল্টারনেট প্রতিনিয়ত, হ্যাঁ প্রতিনিয়ত অল্টারনেটে অল্টারনেটে রেট বলছে।
বাংলাদেশের মাল আসছে না বলে কম বেশি হয়।
আর সব থেকে আরেকটা জিনিস বলো দাদাকে দেখাবো, বাটিক মাল বাবা দুশো তিরিশ টাকা, পিওর পিওর বাটিক বাবা, বারো হাত, হ্যাঁ হ্যাঁ বাটিক দুশো তিরিশ, হ্যাঁ হ্যাঁ দুশো তিরিশ টাকা, দুই তিরিশ।
দুশো তিরিশ টাকা বাটি, বারো হাত, দুশো তিরিশ,
আর এইটাতে তো লতাটা তো থাকছেই। এটা পাইকারি, কারোর যদি লাগে পাইকারি নাম দেবো দুশো তিরিশ টাকা, দুই তিরিশ পাইকারি।
দুশো তিরিশ টাকা পাইকারি, দুশো তিরিশ।
হ্যাঁ এই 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 ঢাকাটা নতুন এবার লতা ঢাকা, হ্যাঁ দুশো তিরিশ টাকা।
লতা ঢাকায় দুশো তিরিশ।
তা ওই লতা ঢাকা এটা দেখালাম, দুশো তিরিশ টাকা করে পাইকারি নেবো। এটার অনেক কালার হবে, দশটা বারোটা করে কালার হবে।
দশটা বারোটা করে কালার সেটিং আছে,
হ্যাঁ দশটা বারোটা করে কালার হবে। ভাইকে বলবো একটু ঝুম করে দেখাতে, এটা দশটা বারোটা কালার হবে।
দশটা বারোটা করে কালার সেটিং আছে।
হুম দেখো সব মাল তো এখানে দেখানো সম্ভব নয়, তোমরাও দেখতে পাচ্ছ যে মালটা আমরা কিভাবে রাখা হয়। তা নিজেরাই দেখো একটুখানি কল্পনা করতে পারো যে কিভাবে আমরা মাল পাঁচ পাঁচ বস্তা মাল কিভাবে রেখে দিয়েছি। তো এইটুকু বলবো সবাই আসবা, অসুবিধা নেই। কারোর যদি কোনো মালের প্রয়োজন হয় সেটা আলাদাভাবে নাম্বার ভাইয়ের মোবাইল ইউটিউবে সবসময় দেওয়া থাকে। শিবম শাড়ি সেন্টার, আমার নাম সোমনাথ বিশ্বাস, আর এমনি নাম্বার হচ্ছে eight nine one eight one seven double six nine five.